নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার আর এখন বাজে রাইট 12টা। গুড আফটারনুন। রাইট 12টা, 11টা 27-এর সময় আমি এই রাস্তার ওপারে একটা ভ্যানের কাছ থেকে কিছু সামান্য লাগবে সেইটুকু আনতে গেছিলাম। কর্তা আজকে বাজার আনেনি কোনো, আমি বারণ করেছি ঘরে সবজি অনেক আছে, তোমার কোনো বাজার করতে হবে না, শুধু ডাব আর সিঙ্গাপুরি কলা দিয়ে গেছে। এবার আমি ভাবলাম আজকে শনিবার একটু খিচুড়ি করি, এই ভাগে ভাগে তরকারি করা থেকে খিচুড়ি করি, কিন্তু খিচুড়ি করলেও আমার ভাগে ভাগে তরকারি হয়ে যাচ্ছে এখন। এবার আমার ঘরে বেগুন নেই, শনিবার নিরামিষ, ডিম আমলেট হবে না, খিচুড়ির সঙ্গে কিছু একটু ভাজতে হবে, ভাবলাম বেগুন ভাজাই ভালো হবে। এখন ভাবছি কি শুধু বেগুন ভাজবো, তাহলে একটু বাঁধাকপি করি। এই করে ভ্যানে গিয়ে দেখো কি কি এনেছি। তারপরে বেগুনটা ভ্যানে ছিল না, দোকানের অপোজিটেই। কর্তাকে বললাম কি, আমাদের দোকানের অপোজিটেই ভ্যানটা, কর্তাকে বললাম যে এর কাছে বেগুন নেই, দেখো গাজর নিয়েছি, বিট নিয়েছি, বিট আবার ওনার স্যালাডে লাগবে, বিট কর্তা আজকে বাজারে যায়নি বললাম না, বাজার বলেছি লাগবে না, বাজারে পাঠালে সবজি ভরে যায়। এই দেখো সবজি ভরে গেছে, পাঠিয়েছি, চলো দেখাই। এই যে সকালে এনেছিল এইটা সিঙ্গাপুরি কলা আর ডাব, আর কিচ্ছু আনেনি। ও আর কি এনেছে বলো তো, আর এনেছে এই যে বিস্কুট সব। দাঁড়া, এই ঘরে বড় লাইটটা জ্বালানো থাকে না সবসময়ের জন্য, ছোটো লাইটটাই জ্বালানো থাকে। এই দেখো বিস্কুট, যত ক রকমের বিস্কুট বলো। মেয়ে এই বিস্কুটটা ভালো খায়, মালকিস্ট 2 প্যাকেট। এইটা একটা নিমকি, এইটা একটা মেরি মেরি বিস্কুট, এইটা একটা বারবন, এইটার মধ্যে একটা মনে হয় কী আছে, এটা হ্যাপি হ্যাপি না, এটাই যে কি একটা লেখা আছে। এই বিস্কুট ছেলের জন্য ছাতু, এখন তো হরলিক্স বাদ হয়েছে, সকালবেলা ছেলে ছাতু মুড়ি খায়, তাই আমি ছোট্ট প্যাকেট আনি, উনি আবার বড় প্যাকেট নিয়ে এসছে। এই সব এনেছে কর্তা আজকে। ও তার সঙ্গে আরও একটা বিস্কুট আছে, এই দেখো, বুঝেছো? এই সাবাস, এটা নতুন বিস্কুট, আমি অন্য বিস্কুট ভেবেছিলাম। এটা আমার ছেলে তো ভালো খায়, কিন্তু আমার ছেলে তো এখন পেটে সহ্য হয় না দেখে বিস্কুট দেওয়া বাদ দিয়েছি। হার্ট হার্ট শেপের, দেখতে পেয়েছো? দাঁড়াও একটাকে ধরে দেখাই, এই যে হার্ট শেপের বিস্কুট। যাই হোক, এই সব এনেছে, সবজি বাজার আজকে করেনি। কিন্তু এখন আমি খিচুড়ি করবো মনে মনে ভেবেছি, যদি খিচুড়ি না করে তরকারি করতাম না ভালো হতো। প্রথমে ভেবেছিলাম ভেজ ডাল করবো আর তরকারি করবো, তাহলেই ভালো হতো। তাই মনে হচ্ছে এখন মনে হচ্ছে তাই করি। এবার দেখো আজকে বাজার এখন এই যে আমি এই বাজারটা এনেছি, গেছি দুটো গাজর আনতে, আর কর্তা স্যালাডে বিট দেবো, বিট আনতে। তারপরে দেখি কি ধনে পাতাটা কি সুন্দর, এই মনে হয় এই শীতে প্রথম আমি এই দেশি ধনে পাতা পেলাম। দেখো যে চেরা চেরা পাতা, আর কি সেন্ট, এরকম নাড়াচ্ছি তাই গন্ধ বেরোচ্ছে, এত সেন্ট। তারপর দেখছি মটরশুঁটিও আছে। আমি এর আগের দিন খিচুড়ি করেছিলাম, গত শনিবার না তার আগের শনিবার, মটরশুঁটি পাইনি, দানাটা একটু কমা, মানে পুরো ভরাট না, তবুও দুটো মটরশুঁটি ভাবলাম খিচুড়িতে দিতে পারবো, নিয়ে আসলাম। এবার ভাবছি শুধু বেগুন ভাজবো, ওর কাছে বাঁধাকপি আছে, তাহলে বাঁধাকপিটা নিয়ে যাই, একটু বাঁধাকপি আর বেগুন ভাজা হবে। এখন কর্তাকে এই ধনে পাতা শুকাতে গেছি, দেখো কি সুন্দর গন্ধ, বলছে কি বাড়ি গিয়ে বড়া করবি।
এবার ওনাকে বলেছি বেগুন আনতে, উনি বেগুন আনতে গিয়ে বেগুন এনেছে, মৌসুম্বি লেবু কালকে খায়নি, কমলা খেয়েছিল, তোমরা দেখেছো কমলা লেবু খেয়েছিল, তাই আজকে দুটো মৌসুম্বি নিয়ে এসছে, চালের গুঁড়ি নিয়ে এসছে। আমি গতকাল চালের গুঁড়ি এনেছি, উনি তো জানে না, চালের গুঁড়ি নিয়ে এসছে, সঙ্গে মোরব্বা, উনি খায়। আর আমি আবার এই ভ্যানের কাছ থেকে এই সবজি নিতে গিয়ে দেখলাম নতুন আলুর বস্তা ভেঙেছে। আমি বললাম ছোটো যদি আলু পাও আজকালের মধ্যে, সবে তো বস্তা ভেঙেছো, তুমি তাহলে আমাকে অল্প কিছু আলু দিয়ে দেবে। এই দেখো ভ্যানকে বলেছি সবে তো বস্তা ভেঙেছো, এই ছোটো আলু পেলে এই 400-500 মতন, 500-600 মতন কাল পরশু দিয়ে দিও দোকানে, তোমার বিক্রি হতে থাক, ছোটো আলু বেরোবে। বলছে এখনই আমি ফাঁকা, 11:30টায় গেছি, তখন তো সকালের বাজারের ভিড়টা অনেকটা কমে গেছে। বলছে এখনই আমি ফাঁকা, এখনই বেছে রাখি। ও খুঁচে খুঁচে বেছে বার করে আমি দোকানে যে কর্তাকে ধনে পাতা শুকাতে গেছি আর বলেছি ওর কাছে বেগুন পাইনি, আমাকে দুটো বেগুন এনে দাও। এই গল্প করতে করতে ও গুছিয়ে রেডি করে আমাকে ডাকছে, ও বৌদি আলু নিয়ে যাও। তো একবার আলুটাও নিয়ে আসলাম। দেখো তাহলে এবার এখানে কতগুলো হলো, সবজি রাখার জায়গা নেই ঘরে জানো। ও তারপরে আরও কাজ দেখো, এই যে এতগুলো তো হয়েছেই, তাছাড়া এই যে আমি রান্না করব দেখে এইগুলো বেছে রেখে গেছিলাম। এই দেখো কটা বড়ি বার করে রেখে গেছি, এইখানে ফুলকপি, মূলো, বেগুন, সিম সব আছে। ভেবেছিলাম যে খিচুড়ি করলে তো দুপুরবেলা খাবো, আমরা রাত্রেবেলা খাবো, আমি ছেলে মেয়ে, কিন্তু কর্তা তো রাত্রেবেলা খিচুড়ি ভাত এই রুটি এইসব রুটি খায়, রুটি হয় না খুব কম, এখন তো ছেলের পেট খারাপ, এর জন্য রুটি মানে পেটের সমস্যা চলছে, আটা ময়দা জিনিস বন্ধ আছে, তাই রুটি হয় না। তা ভেবেছিলাম যে রাত্রেবেলা কর্তা মুড়ি খায়, তাহলে একটা তরকারি করে রাখি, ওই সিম বেগুন সব বার করে রেখেছি, সিম বেগুন ফুলকপি দিয়ে আর কি ওই যে বড়ি দিয়ে একটা তরকারি করে রাখবো। এখন তো মনে হচ্ছে ওই তরকারিটা ক্যান্সেল হয়ে যাবে, কারণ এইখানে বলো খিচুড়ির পেছনে কত ঝামেলা আছে, তারপরে বেগুন ভাজবো, তারপরে বাঁধাকপি করবো, আবার কর্তা বলেছে বাড়ি গিয়ে ধনে পাতার বড়া করবি, আমি বলছি, তাহলে খিচুড়ি ক্যান্সেল করে দেবো, তাহলে ডাল ভাত করবো। বলছে তাই ভালো, মানে ধনে পাতার বড়াটা তোমার করতেই হবে, খিচুড়ি করো আর ডাল ভাত করো। ভেবেছিলাম প্রথমে ভেজ ডাল করবো, হঠাৎ করে ঠিক করেছি খিচুড়ি করবো। আজকে বেলায় উঠেছি 8টার সময় সকালবেলা, এবার বোঝো, তার মধ্যে তিনখানা চারখানা কম্বল, তিনখানা কম্বল একটা লেপ, চারটে জিনিস বার করেছি। শীত পড়েছে বন্ধুরা, এতদিন পর্যন্ত আমরা একটা করে কম্বল গায়ে দিয়ে, পাতলা কম্বলগুলো, ওই একদম পাতলা যেগুলো, মানে এসি চলে যখন গরমে শুই সেই কম্বল গায়ে দিয়েই এতদিন চলছিল। গরমে যখন এসি চলে সেই কম্বলগুলো গায়ে দিই, মানে এসির সময় যে কম্বলগুলো গায়ে দিই এসি চালিয়ে, সেই কম্বলগুলো এতদিন পর্যন্ত চলছিল।
যাই হোক, এখন তো আর ঠান্ডা পড়েছে, এখন তো আর মানছে না। গতকাল একটু কষ্ট কষ্ট হয়েছে, আমি বলেছি না আজকে তো, গতকাল তো আর বার করতে পারিনি, স্কুল থাকে, ছেলের পরীক্ষা চলছে, আজকে বার করবে। সকালবেলা থেকে সেই কাজগুলো করেছি, যার জন্য ভিডিও সকাল থেকে আর শুরু করতে পারিনি। ছাদে সব রোদে দেওয়া রয়েছে। তারপরে আজকে ছাদটা ঝাড় দিতে হবে। সকালবেলা ছাদে রাখবো কোথায় কম্বলগুলো, সামনেটা একটুখানি কোনো রকম বাসি কাপড়ে গেছিলাম, কোনো রকম একটু ঝাড় দিয়ে কম্বল রোদে দিয়ে তারপরে নিচে এসে, মানে ঘরটা আর মুছে গেছিলাম, নিচে এসে গা ধুয়ে তারপরে ঠাকুরের কাজ করে তারপরে খাওয়া দাওয়া হয়েছে। ইশিকা আজকে বেগুন পুড়িয়েছে প্রথম, সকালে আলু ভাজা আর বেগুন পোড়া হয়েছে। তাহলে শর্ট, ইশিকা আলু ভাজতে পারে, ইশিকা বেগুন পুড়িয়েছে। আমি এসে বেগুন ছাড়িয়ে মেখে দিয়েছি, মানে ঠাকুরের কাজ সেরে এসে কাকা বুঝে, তার জন্য খাওয়া দাওয়াটা হয়েছে। যদি তরকারি করতে যেতাম তাহলে আর হতো না। চলো বন্ধুরা এবার কাজ শুরু করি, অনেক গল্প করলাম, কাজ শুরু করি, খিচুড়ি হবে, রান্না শুরু করি। দেখো বন্ধুরা আমার ছেলে কদিন ব্যায়াম করে দেখো কত উন্নতি হয়েছে, পেছন দিকে নমস্কার করে ফেলছে। দেখেছো আমি রান্না করছি, ও আমাকে দেখাচ্ছে, দেখো মা আমার হয়েছে নাকি। হয়েছে তো বন্ধুরা, হয়েছে? বলছে হ্যাঁ, নিজেই বলছে হ্যাঁ। 1:50 বন্ধুরা, সব পাল্টে গেছে রান্নার আইটেম। ডাল ভাত হচ্ছে, খিচুড়ি ভাত। এ দেখো ধনে পাতার বড়া করছি, এখানে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে বড়া একবার এটা নেমেছে। এইদিকে দেখো কত আজকে ডাব কেটে নিয়ে আসেনি। ডাবটা দেখা, চাকু দিয়ে মেয়ে ডাব কাটতে বসেছে। কি করে যাবে, কাটবো কি দিয়ে? বলছে এর নাকি একদম মুখের কাছে জল, ডাব এর নাকি একদম মুখের কাছে জল, বোঝো।
বন্ধুরা আমাদের ট্রিকটা আবার দেখো।
হ্যাঁ আমাদের আবার বলছে আমাদের টিকটা আবার দেখো, ও আবার ওইটা নতুন, বেশ ভালো লাগছে, মজা লাগছে ওর আর কি। বলছে নতুন আমার টিকটা আবার দেখো। এদিকে এদিকে কদ্দূর গুছিয়েছি সেটাও দেখিয়ে দিই। এই দেখো এখানে স্যালাড গুছালাম, এখানে কর্তার জন্য মৌসুম্বি। এটা কি করেছি, ওই যে সকালের বেগুন পড়াই যে একটুখানি আছে, আর এই বেগুন ভেজেছি। লঙ্কায় না খুব ঝাল, অর্ধেকটা দিয়েছি স্যালাডে, অর্ধেকটা রেখে দিয়েছি, ওই আমি ভাত খাওয়ার সময় কামড়ে খেয়ে নেবো। এখানে এখন বেগুন ভাজলাম, আর আলু ভাজা সকালের। নিরামিষ যেহেতু ডাল হচ্ছে, বেগুন একটু ভাজবো। ওদের হয়তো ধনে পাতায় হয়ে যেত, আমার মনে হয় কি ডালের সাথে একটু বেগুন ভাজা হলেই ভালো লাগে। আর এই একটা পাঁচমিশালি সবজি করে নিয়েছি, বড়ি আছে এর মধ্যে, এই দেখো বড়ি। আর এর মধ্যে আলু, বেগুন, সিম, ফুলকপি, মূলো, ওলকপি সব আছে। কালো জিরে ফোড়ন, একটু ধনে পাতা দেওয়া, একটু একটু মিষ্টি, একটু ভাজা মশলা। এটার মধ্যে কি, ও এই যে সকালের ভাত, ভাত করেছিলাম, এই কটা রয়ে গেছে। আর সকালে ছেলে মেয়েরা আলু ভাজা দিয়ে খেয়েছে, মেয়ে একটু বেগুন পোড়া নিয়েছে, ছেলে তো খায় না, আমি আর কর্তা বেগুন পোড়া দিয়ে খেয়েছি, একটুখানি বেগুন পোড়া এখনও রয়েছে। এই আর কি, খিচুড়ি বাদ। ছেলে মেয়েকে যেই বললাম যে কী রান্না করব, ওরা যেই শুনলো বাবা বলেছে বড়া করতে, ওরা বলছে মা বড়া যখন হবে, ছেলে বলছে মা বড়া তালে ডাল, বড়া তালে ডাল, মানে বড়ার সাথে ওর ডাল লাগবে। তাহলে খিচুড়ি ক্যান্সেল, তাহলে তো বাবা কিছু বলতে পারবে না আমাকে, ছেলে বলেছে যখন।
ডাব ফাটিয়েছে, ডাব ফাটানোর সঙ্গে সঙ্গে একটু জল ছিটকায়। উনি ওখানে ডাব, ওই যে ডাব ফাটিয়েছে চাকু দিয়ে। দেখো না, হাত কাটিস না, রোজ চামচের পেছন দিক দিয়ে ফুটো করে ডাবটাকে, আজকে চাকু দিয়ে কাটছে, কারণ মুখটা ছাড়িয়ে নিয়ে আসেনি তো। যাই হোক, তার জন্য খিচুড়িটা আর আজকে আর হলো না। একদিকে ভালোই হয়েছে, ইশিকা একটু আফসোস করছিল, আগেও একদিন খিচুড়ি করেছি নিরামিষ, এটা আবার পোড়া লেগে যাবে, কমিয়ে নি।
বড় নিয়ে আসছি।
আগেও একদিন শনিবার করে খিচুড়ি করেছি নিরামিষ, সেদিন ডিম আমলেট খেতে পাইনি। মেয়ে বলছে আজকে আবার করছো, আজকেও তো ডিম আমলেট হবে না।
ঠিকই তো বলেছে।
হ্যাঁ কি ও জলটা কাছেই, ও জলটা কাছেই আছে।
না না,
যাই হোক, ওর জন্য আবার ছেলেও বললো ডাল দিয়ে ধনে পাতার বড়া দিয়ে খাবে, তাই খিচুড়িটা ক্যান্সেল করে দিলাম। ওই মুগ ডাল হবে, ও মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, মুগ ডাল সেদ্ধ করে ফেলেছি। আগে ডালটা ভেজে ওর পাশে সেদ্ধ বসিয়ে দিয়ে ওই তরকারি টরকারিগুলো ভাজা, বেগুন ভাজা ওই তরকারি করেছি। তারপরে ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর যে ডাল সাইডে নামিয়ে রেখেছি আর ভাত বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে রেখেছিলাম, বুঝেছো? পরে আসছি, দাঁড়াও রান্নাটা কমপ্লিট হয়ে যাক। এখন আমি ছাদে যাবো, 1:50 বললাম না, এখন 52। ছাদের কাজ আছে, ছাদ ঝাড় দেবো, ওপরের সিঁড়ি ঝাড় দেবো। আজকেই মুছতে চেয়েছিলাম, 8টার সময় ঘুম দিয়ে উঠলে কি আর কাজ হয়? তাই আজকে আর ওপরের ঘরটা মুছতে পারবো না, আজকে ওই ঝাড় দিয়ে রাখি, কালকে সকালে মুছে নেবো। সকালে পারি আর দুপুরে চানের সময় পারি, যাই হোক কালকে মুছে নেবো, আজকে আর হলো না, বুঝলা, এই আর কি। কিন্তু ছাদটা আজকে ঝাড় দেবো, ছাদ ঝাড় দেওয়া সিঁড়ি ঝাড় দেওয়া করেই রাখবো। এখন শীত পড়েছে, একটু রোদে বসতে চায় ছেলেমেয়েরা, ওই পাটিটাও একটু ধুয়ে দেবো। রান্নাটা একবার হোক, রান্নাটা হোক, তারপরে দেখি কখন কি করতে পারি। মাথাটা শ্যাম্পু করে চান করবো, এখন শীতের চান মানে গরম জল লাগবে আবার। আচ্ছা বন্ধুরা, পরে আসছি। এই দেখো বন্ধুরা, ভেজ ডাল নেমে গেছে। ওই ধনে পাতার বড়া নামিয়ে ফোড়ন দিয়ে সবজিটা ভেজে সেদ্ধ ডালটা দিয়ে দিয়েছি। এর মধ্যে চিনি আছে, একটু ভাজা মশলা আছে, গরম মশলা আছে, একটু ধনে পাতাও আছে, ঠিক আছে। আর সবজি তো আছে। ব্যাস, সবজির খোসাও গুছানো হয়ে গেছে। এখন শুধু গ্যাসটা মুছবো। কর্তা বাড়ি চলে এসছে, লেবু খাচ্ছে। এখন গ্যাসটা মুছি, জল গরম বসাই, ছেলেকে চান করাই, আমার জল বসিয়ে দিয়ে ছাদে যাই, সিঁড়িটা ঝাড় দিয়ে ছাদটা ঝাড় দিয়ে চলে আসি। যদি আজকে কোনো কারণে শ্যাম্পু করতে না পারি, বেশি লেট হয়ে যাচ্ছে, তাহলে শ্যাম্পুটা কাল করতে হবে আমার, এই আর কি। আর যদি পেরে যাই 10টা মিনিট, আজকে কিছু পরিষ্কার করবো না, ওই ছাদ ঝাড় দেওয়াই ওই অবধি। ছাদের একটু কাজ আছে, আমার কাজের কোনো তাল নেই বন্ধুরা, আমি কী করবো নিজেরাও জানি না। দেখি কি কি করি, যা যা করবো তাই তোমাদের দেখাতে পারবো। গুড ইভিনিং বন্ধুরা, 4:33 বাজে। ছেলের যোগা ক্লাস আছে, মেয়ে দিয়ে আসতে গেল। খাওয়া দাওয়া সেরে ওই মিনিট 20-25 বসেছিলাম, মানে 4টের সময় খাওয়া দাওয়া হয়েছে আমাদের। সিঁড়ি ঝাড় দেওয়া, ছাদ ঝাড় দেওয়া সব করেছি, কিন্তু না মাথাটা শ্যাম্পু করেছি, আর ও ছাদে একটু কাজ আছে বলতে বলতে মানে একা একাই চিন্তা করছিলাম, আর লাইটটা জ্বালাই। ছাদে একটু কাজ আছে বলতে ছাদটা ঝাড় দিয়েছি তো, এবার ছাদটা ঝাড় দেওয়ার পরে যে পাতা ছাতা নোংরা বেরিয়েছে সেগুলো একটা বস্তায় ভরে একটু মাটি দিয়ে একটা গাছ সরাতে চেয়েছিলাম। ওই গাজিনিয়া গাছ দেখিয়েছিলাম, গাজিনিয়া না চেরি গোল্ড, চেরি গোল্ড গাছ দেখিয়েছিলাম না, একা একা হয়েছে, গত বছরের গাছ ছিল আমার, ওই ফুল পড়ে পড়ে বীজ ছিটিয়ে ছিটিয়ে সে মাটির মধ্যে একা একা হয়েছে, গত বছরের গাছ এবছর হয়েছে আর কি। সেই চারাটা গন্ধরাজ ফুল গাছের মধ্যে হয়েছে, সেটাকে সরাতে চেয়েছিলাম। সেটা আগের ভিডিওতে বলেছি আমি যে চেরি গোল্ড একা একা বেরিয়েছে। যাই হোক, মেয়ে এইমাত্র গেল ছেলেকে ওই ইয়োগা ক্লাসে দিয়ে আসতে, আমি এই ফাঁকে আসলাম। ওর 40 মিনিট ক্লাস হবে, কর্তা শুয়ে আছে, আমি এই ফাঁকে আসলাম, ছাদে যাই। চানের সময় যে দুটো কেচেছি শুকায়নি, শুকায় না, তাও একটু রাখি, একটু হাওয়া খায়। এখন সিঁড়িতে দিয়ে দেবো আর গাছে জল দেবো। গাছে তো জল দিতে পারিনি আজকে আমি, সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম কিন্তু আবার শুয়ে পড়েছি তো, একবার উঠে শুলে তারপরে ওই আর কর্তা যাওয়ার সময় আমাকে ডেকে দিয়ে যায়নি। আমি এত বলি তুমি বেরোনোর সময় একটা ডাক দেবো, ডাক দেয়নি। 8টার সময় উঠেছি, সারাদিন লাফাতে লাফাতে দিন শেষ। তিনখানা চারখানা, এই দেখো এখানে দুখানা রয়েছে, এই দেখো এই একটা, এই দেখো এই আর একটা, মানে এটা বড় এটা ছোট, এটা ছোট, দুটো কম্বল সব রোদে দিয়েছিলাম সকালবেলা। এই একটা লেপ, এটার কাভার খুলে রেখেছি, কম্বলে তো কাভার পরানো থাকেই না, এটার কাভার পরানো ছিল, কাভার খুলে রেখে রোদে দিয়েছিলাম, কাভারটা পরে কেচে দেবো। আর কত একটা গায়ে দিয়ে নিচের ঘরে শুয়ে আছে, মানে টোটালে চারটে, তিনটে কম্বল, দুটো বড় কম্বল, ওই জানলার পর্দাটা দিয়ে দিই, দুটো বড় কম্বল, একটা ছোট কম্বল, একটা লেপ, টোটালে চারটে বার করেছি। চলো ছাদে যাই। এই যে সকালবেলা এই সামনেটা এটা সরাই আগে, এই যে একটা, এই দুটোই কেচেছিলাম, এটা তো গামোছা গামছা, এই দুটো কেচে দিয়েছিলাম, এটাকে সাইড করে রাখলাম। আর ছেলের একটা ফুল প্যান্ট কেচে দিয়েছিলাম। যাই হোক, এই তিনটে চানের সময় কেচেছিলাম। আর সকালবেলা যখন এসেছিলাম বাসি কাপড়ে সামনের এইটুকুনি ঝাড় দিয়ে এক পাশে ঠেলে রেখে এইখানে কম্বল তিনটে রোদ্রে দিয়েছিলাম, তিনটে, হ্যাঁ তিনটে, কর্তারটা কর্তার খাটেই দিয়েছিলাম। আর ছাদ দেখে নাও, এই যে পরে যে চানের সময় এসে এই দেখো ঝাড় দিয়েছি, এই ছাদ পরিষ্কার পরিষ্কার আছে, একটু যতটা পেরেছে আর হয়, ওরা সব বসে আছে চান করে। এই যে ঝাড় দিয়েছি, আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি বন্ধুরা, শীত পড়লে না আমার পায়ের আঙুলের মাথায় খুব ব্যথা হয়, খুব।
আগে জামা কাপড় তুলে সাইড করে নিই, তারপরে গাছে জল দিচ্ছি। ওই কর্তার লেপটা বললাম কর্তার খাটেই দিয়েছিলাম, কারণ ওই দোতলার ঘরে জানলা থেকে কর্তার খাটের পুরো হাফের বেশি রোদ বিছানায় পড়ে আর কি। আমাদের খাটটায় যায় না, আমাদের খাটটা যেহেতু জানলা থেকে একটু দূরে, আর কর্তার খাটটা যেহেতু একদম জানলার সঙ্গে লাগানো, তার জন্য ওইটায় রোদ যায়, তাই ওনার কম্বলটা খাটের উপরেই, ওনার লেপটা খাটের উপরেই দিয়েছিলাম। হ্যাঁ, যাই হোক, এখন গাছে জল দিয়ে নিই বন্ধুরা। হ্যাঁ, ছেলে আবার চলে আসবে, তার আগে কাজটা সেরে নিই, তারপরে আবার ছেলেকে পড়াতে বসতে হবে, ছেলের পরীক্ষা চলছে, আর সোম মঙ্গল দুটো পরীক্ষা হলে হয়ে যায় এবছরের মতন। 4:56 বন্ধুরা, গাছে জল দিয়ে দিয়েছি। ছাদের চেহারা দেখলেই বুঝতে পারবা, হ্যাঁ গাছে জল দিয়ে দিয়েছি, সব গাছেই জল দেওয়া হয়ে গেছে। এ দেখো এই চন্দ্রমল্লিকাগুলো গত বছরের পুরনো গাছ, কত সুন্দর সাদা, কিন্তু সাদা গাছ আমার একটু বিলুপ্ত বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর এগুলো হলুদ হবে, ফাটতে শুরু হয়েছে, এখনও ফোটেনি। এটা বেগুনি। আর এর থেকে যে চারা করেছি সেটা এর আগের ভিডিও তো অনেকবারই দেখেছো তোমরা, দেখাতেই থাকি আমি। গাছ ফুল ফোটে ভালোই লাগে, কিন্তু নতুন নতুন অনেক বন্ধু আছে তারা তো দেখে না, তাই আবার রোজই চলে আসে এটা ভিডিওর মধ্যে আমার। এগুলো হচ্ছে নতুন চারা, যেগুলো ওই পুরনো ডাল থেকে কেটে করেছি, সবার মাথায় কড়ি চলে এসছে। এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এই যে কই গেল, এই যে আগের দিন দু একদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে হলো চেরি গোল্ড। এই চেরি গোল্ডটাকেই আমি সরাতে চেয়েছিলাম। এখানে একটা বস্তা আছে, ওই বস্তাটার মধ্যে একটু মাটি আছে, আর ছাদ ঝাড় দিয়ে রেখেছিলাম, এই যে এর মধ্যে চাপা দেওয়া রয়েছে, এই সব দিয়ে আর সার মাটি দিয়ে মিশিয়ে, ওই ছাদ ঝাড় দেওয়া পাতা ছাতা আছে, একটু সার মাটি দিয়ে মিশিয়ে ওই মাটিটা দিয়ে ওই চেরি গোলটা লাগিয়ে দেবো। চেরি গোলটা যদি একা পুরো জায়গাটা পায় না, তাহলে গাছের মানে হাইট বড় হয়, চেহারা বড় হয়, অনেক ফুল ফুটবে। আর ওই যে টবের মধ্যে একটা হয়েছে, সেটাও তোমরা আগের ভিডিওতে দেখেছো। ওহো, এই যে এই যে এই যে টবের মধ্যে একটা হয়েছে, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, তার মধ্যে হয়েছে। এটা আবার একটু ছোট হবে, বেশি বড় হবে না, যেহেতু ওইটুক মাটির থেকে দুজনা খাবে তো সার, ওইটাই বেশি বড় হতে পারবে না। সে যাই হোক, তার জন্যই আর কি সেটুকু আর করতে পারলাম না, সেটা কালকে করবো। ঝাড় ফাট সব রেডি থাকলো, সিঁড়ি টিড়ি সব ঝাড় দিয়ে দিয়েছি। কালকে সকালেই পারি বাসি কাপড় ছাড়ার আগে কিংবা চানের আগেই করি, ওপরের ঘরটা সিঁড়ি টিড়ি দিয়ে ঝাড় দেবো, আর দুপুরবেলা চানের আগে এই গাছটা লাগিয়ে দেবো। এইটুকু কাজই বাকি থাকলো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। হ্যাঁ, শীতের বেলা তো দৌড়তে দৌড়তে বেলা শেষ, তাও চেষ্টা করি আমি যতটা পারি করার। এই তো মাথাটা কোনো ঠিক থাকে না, মানে কাজ পরপর সাজানো, সপ্তাহে দুদিনই আমার ছুটি থাকে, স্কুল থাকে, স্কুল থাকলে একটা অন্য রুটিন থাকে, সেই দিন আর বাড়িঘর পরিষ্কার করার কথা আমি ভাবি না। সকালবেলা একটু সময় কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন হয় না, সেটা বাদ। যাই হোক, ছুটির দুদিনই আমি চেষ্টা করি করতে, শনি রবি। তা যেটুক যেটুক পারি, মাথায় তো অনেক থাকে পরপর সাজানো, এতগুলো করব, কিন্তু করতে করতে আর অতগুলো করা হয় না। যতটুকু পারি ততটুকু করি। Tata, bye bye. এই হলো গল্প আজকের মতন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। শুকনো জামা কাপড় যা ছিল, মেয়ে যখন ঠাকুর বাসন মাজতে এসেছিলো সব তুলে রেখেছে ওইখানে, আর আমি ভেজা কটা মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ? ব্যাকে দেখালাম না, ওই যে ভেজা কটা মেলে দিয়েছি, শুকনো কটা ওই সামনে, ওই কটা যাওয়ার সময় নিয়ে যাব, ভাঁজ করা রয়েছে। টাটা।